নমস্কার, আশা করি ভালো আছেন। তন্ত্রশাস্ত্রে দশমহাবিদ্যা হচ্ছে মূল। দশমহাবিদ্যার যে 10টা দেবীর উল্লেখ আছে, তার প্রথম দেবী হচ্ছে মা কালী। মা কালী এমন এক দেবী যার আশীর্বাদ যদি আপনি লাভ করতে পারেন, তাহলে আপনার জীবনের যে কোনো জটিল থেকে জটিলতর সমস্যার সমাধান অবশ্যই আছে। মা কালী দশমহাবিদ্যার প্রধান দেবী এবং আপনাদের জীবনে স্বামী বা স্ত্রী যদি কোনোভাবে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে আপনার থেকে দূরত্ব বাড়াতে শুরু করে এবং সেই তৃতীয় ব্যক্তি যদি তন্ত্র প্রয়োগ করে আপনাদের মধ্যে বিভেদ তৈরি করে আপনার মনের মানুষকে তার দিকে নিয়ে যেতে চায়, তখন মা কালীর আশীর্বাদ ধন্য কামকলা বশীকরণের বিকল্প নেই। কামকলা কালী বশীকরণ প্রচণ্ড গুহ্য এবং গোপন বশীকরণগুলোর মধ্যে একটা। প্রথমেই বলে রাখি, এর প্রয়োগ কিন্তু গুরু ছাড়া বা গুরুর আশীর্বাদ নিয়ে বা গুরুর অনুমতি নিয়ে তবেই করবেন এবং প্রচণ্ড শান্ত এবং স্থির মনে এর প্রয়োগ করবেন। কারণ এর প্রয়োগ যদি একটু বিচ্যুতি ঘটে তাহলে কিন্তু এর উল্টো ফল হতে পারে। তাই জন্য মা কালীকে সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে, বিশ্বাস ভক্তি অটুট রেখে শান্ত মনে এর প্রয়োগ করবেন। যে কোনো অমাবস্যা তিথি ছাড়া এর প্রয়োগ হয় না এবং এটি শ্মশানে বসে সব থেকে ভালো এর প্রয়োগ হয়। শ্মশানে আপনাকে অমাবস্যা নিশি রাত্রিরে বসে করতে হবে। অবশ্যই গুরুকে পাশে নিয়ে বা গুরুর আশীর্বাদ নিয়ে করবেন। সামনে মা কালীর একটা মূর্তি রাখবেন, তাকে জবা ফুলের মালা এবং চরণে জবা ফুল দেবেন। তারপরে আপনাকে লাল বস্ত্র এবং লাল আসন বা কম্বলের আসন বা উলের আসনে আপনাকে বসতে হবে। সামনে তিনখানা প্রদীপ জ্বালাতে হবে, তিনটেই কিন্তু শুদ্ধ ঘিয়ের প্রদীপ হবে। তারপরে এর কি কি লাগবে? কাল ভৈরব মূল, কাল ভৈরবের দানা, পাতাল ভৈরব, পাতাল ভৈরবের মূল, তুরি চণ্ডাল, তুরি চণ্ডালের মূল, এই তিনটে দ্রব্য লাগবে। এবং একটা ভোজ পাতার উপরে দেখুন স্ক্রিনে একটা যন্ত্র দেওয়া আছে, ওই যন্ত্রটাকে আপনার সিঁদুর, অগুরু, ব্রহ্মকুণ্ডের জল, কুমকুম, হরি এবং শিবভস্ম দিয়ে গুলে ওটাকে বেল গাছের কাঁটা দিয়ে ওই যন্ত্রটাকে আনতে হবে। তার মধ্যে ওই তিনটে দ্রব্য আপনাকে দিতে হবে। আপনার মনের মানুষের হাতের লেখা বা তার গায়ের একটু বস্ত্রের একটু টুকরো আপনাকে দিতে হবে। এগুলো দেওয়ার পর আপনাকে একটু শ্মশানের ভস্ম দিতে হবে এবং অবশ্যই শিব ভস্ম দিতে হবে। তারপরে আপনাকে যেটা দিতে হবে, যদি জোগাড় করতে পারেন, হচ্ছে আশফেওড়া গাছের মূল, নীলি গাছের মূল, শ্বেত মাকাল গাছের মূল, শ্বেত আকন্দ গাছের মূল, এগুলো দিতে হবে। তার সঙ্গে একটু মনামনি ফল দিতে হবে। দিয়ে আপনাকে এই মন্ত্রটা বলে প্রথমে তিনটে প্রদীপ জ্বালাতে হবে। মন্ত্রটা হচ্ছে ওম হ্রিং তুরি তুরু হ্রিং কামা কালিকাং ক্রিং তুরো তুরি লং সিং কালীকে ফট। এই মন্ত্র 108 বার বলে তিনটে প্রদীপ জ্বালাতে হবে। তারপরে আপনাকে এই মুদ্রাতে, এই মুদ্রা, ঠিক এই মুদ্রাতে আমাকে আঙুল রাখতে হবে এবং মা কালীকে স্মরণ করতে হবে, করে ওই মন্ত্র একবার বলতে হবে এবং একবার ফু দিতে হবে। এইভাবে এটাকে 508 বার মন্ত্রটাকে বলতে হবে, 508 বার ফু দিতে হবে। আরও ভালো হয় যদি 1008 বার মন্ত্রটা করতে পারেন। করা হয়ে গেলে একটা কালো কাপড়ের মধ্যে ভোজ পাতাটাকে ভালো করে আপনাকে জড়াতে হবে। জড়িয়ে ওর মধ্যে তিনখানা গোলমরিচ এবং কর্পূর দিয়ে একটা পাত্রের মধ্যে ওটাকে জ্বালাতে হবে। জ্বালিয়ে যে ছাই হবে ওই ছাইয়ের সঙ্গে শিব ভস্ম এবং শ্মশানের একটুখানি ভস্ম আপনাকে মেশাতে হবে। মিশিয়ে ওটাকে সিঁদুর এবং ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ভালো করে গুলতে হবে। গুলে ওটাকে একটা কালো পাত্রের মধ্যে বা কালো কাপড়ের মধ্যে ওটাকে রাখতে হবে। রেখে ওটার মধ্যে শ্মশানের ছাই এবং গঙ্গা মাটি মিশিয়ে ওটাকে তার মধ্যে চাপা দিতে হবে। চাপা দিয়ে ওই মাটিটাকে আপনাকে ঘরে নিয়ে আসতে হবে। ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ওটাকে পুঁতে দিতে হবে এবং প্রতিদিন সন্ধেবেলা ওখানে গিয়ে একটুখানি সিঁদুর, একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ওই মন্ত্রটা একবার করে বলতে হবে। টানা 21 দিন করবেন, দেখবেন আপনার মনের মানুষকে যত যেইভাবে আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্র করে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাক না কেন, সে অবশ্যই আপনার কাছে আবার ফিরে আসবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন, উপকার পেয়ে অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। জয় মহাকালী।